নমস্কার, আপনারা দেখছেন samaykolkata, আপনাদের সঙ্গে রয়েছি আমি পায়েল। আসছি বিস্তারিত খবরে। সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে। দেহের একটু রক্ত দিলে যদি বাঁচে একটি প্রাণ, ধন্য হবে জনম তোমার, মহৎ তোমার দান। স্বেচ্ছায় রক্তদান হচ্ছে একটি মহৎ দান। নিজের রক্ত দিয়ে অন্যের জীবন বাঁচানো এক মহৎ কাজ। আর সেই লক্ষ্যে এগিয়ে এলো উত্তর চব্বিশ পরগনার নীলগঞ্জ আবাহনী সংঘ। তাদেরই উদ্যোগে শুক্রবার আয়োজন করা হলো রক্তদান শিবিরের। উদ্দেশ্য একটাই, রক্তের যোগান দিয়ে মানুষের প্রাণ বাঁচানো। আর এই উদ্যোগে এগিয়ে এলেন স্থানীয় মানুষেরা। কয়েকশো মানুষ দান করলেন নিজেদের রক্ত। নীলগঞ্জ আবাহনী সংঘের আয়োজিত এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন অশোকনগরের বিধায়ক নারায়ণ গোস্বামী সহ সমাজের বিশিষ্ট ব্যক্তিরাও।
যদি কোনো সামাজিক দায়বদ্ধতার ব্যাপারে আমাদের ডাকা হয়, আমরা নিশ্চয়ই আসবো।
সময় কোচ সাব্বির আলী এবং সাব্বির আলীকে সম্বর্ধনা জ্ঞাপন করছেন অভিজিৎ বিশ্বাস।
আপনাদের পাশে।
উত্তরীয় এবং ব্যাচ পরিয়ে সম্বর্ধনা জ্ঞাপন করছেন আমাদের সীমা দে, আমাদের সঙ্গের সদস্যা, এবং সেই সঙ্গে মানপত্র দিয়ে সম্বর্ধনা জ্ঞাপন করছেন সীমা দে।
জিনিস কিন্তু একটু আলাদা। আমি আমার জীবনে বহু সাংবাদিক মানুষ বন্ধুদেরকে দেখেছি এইভাবে প্রত্যক্ষ।
আমি অত বক্তব্য রাখতে পটুও নই, সুতরাং আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি।
অরুণ সাধুকা, তিনি আমাদের মঞ্চে এসে উপস্থিত রয়েছেন, সেই সঙ্গে বিশিষ্ট এবং আমাদের এখানে উপস্থিত রয়েছেন বিশিষ্ট।
আজকের এই মহতী অনুষ্ঠানে রক্তদাতাদের পাশে থাকতে উপস্থিত হবেন মাননীয়।
এই মুহূর্তে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন নারায়ণ গোস্বামী, সভাধিপতি জেলা পরিষদ।
ক্লাবের সঙ্গে যারা জড়িয়ে আছে, বিশ্বজিৎ সহ যারা আছে, তাদের যে বাস্তব বোধ আছে, এই সময় রক্তদান কর্মসূচি আবাহনী সংঘের উদ্যোগে এটা করে ওনারা প্রমাণ করেছেন যে ওনাদের বাস্তব বোধ আছে।
যার মধ্য সদর অঞ্চলের সাধারণ মানুষ এগিয়ে এসে তার মহামূল্যবান রক্ত দান করেন এবং সেই রক্ত আমরা তুলে নিই সরকারি ব্লাড ব্যাংকে, যাতে মুমূর্ষু রোগী চিকিৎসার সাহায্যে সেই রক্তগুলো কাজে লাগানো যায়।
এখন এত লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নামে, রক্তের চাহিদা বাড়ে, দুর্ঘটনা বেড়ে যায়, মানুষ যেহেতু লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নামে, কেনাকাটা, ঠাকুর দেখা, এটা ভীষণ মনপ্রীত।
এছাড়াও আবাহনী সংঘ সারা বছর বিভিন্ন সামাজিক কাজ করে।
সম্ভবত আমার মনে হয় যে প্রত্যেক বছরই আবাহনী সংঘ এই দুর্গাপুজোর আগেই, মহালয়ার আগেই এই অনুষ্ঠানটা করে থাকে।
এই সংঘের বিভিন্ন কাজের মধ্যে একটি অ্যাম্বুলেন্স পরিষেবা, ব্লাড
আমি বলবো যে মানুষের জন্যে করার মধ্যে দিয়ে একটা হৃদয়ের প্রশান্তি আছে। আমরা প্রত্যেকটা মানুষই যেমন পারিবারিক ক্ষেত্রে দায়বদ্ধ ঋণী, তেমনি কিন্তু সামাজিক ক্ষেত্রেও আমরা ঋণী। সেই সামাজিক ঋণ পরিশোধের একমাত্র মাধ্যম এবং উপায় হচ্ছে শরীরের তরতাজা সাড়ে তিনশো এম এল রক্তই পারে আমাদের এই সামাজিক ঋণ পরিশোধ করতে।
খুব ভালো উদ্যোগ, এবং এখানে শুনলাম আবাহনী সংঘ এরকম সামাজিক দায়বদ্ধতা পালন করে, এটা একটা গর্বের ব্যাপার। পনেরো বছর ধরে করছে, আগামী দিনে আরো বেশি করে করুক, শুধু এর মধ্যে সীমাবদ্ধ না থেকে সমাজটা দাঁড়িয়ে থাকে চারটে জিনিসের উপর: স্বাস্থ্য, শিক্ষা, প্রশাসন এবং স্পোর্টস।
West Bengal blood donors organisation সভাপতি এবং সদস্য তিনি আমাদের মধ্যে এসে উপস্থিত রয়েছেন এবং তারপর সংবর্ধনা জ্ঞাপন করছেন এবং সংবর্ধনা জ্ঞাপন করছেন সীমাদের।
এই চার এই চারটে দিয়ে যে সহযোগিতা করতে পারে আরো ভালো হবে। আমি চাইবো সেটা করুক, আমাদের সহযোগিতা আসি।
ক্লাবের সঙ্গে যারা জড়িয়ে আছে, বিশ্বজিৎ সহ যারা আছে, তাদের যে বাস্তব বোধ আছে, এই সময় রক্তদান কর্মসূচি আবাহনী সংঘের উদ্যোগে এটা করে ওনারা প্রমাণ করেছেন যে ওনাদের বাস্তব বোধ আছে। এখন এত লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নামে, রক্তের চাহিদা বাড়ে, দুর্ঘটনা বেড়ে যায়, মানুষ যেহেতু লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নামে, কেনাকাটা, ঠাকুর দেখা, এটা ভীষণ মনপ্রীত। সম্ভবত আমার মনে হয় যে প্রত্যেক বছরই আবাহনী সংঘ এই দুর্গাপুজোর আগেই, মহালয়ার আগেই এই অনুষ্ঠানটা করে থাকে। আমি বলবো যে মানুষের জন্য করার মধ্যে দিয়ে একটা হৃদয়ের প্রশান্তি আছে। আমরা প্রত্যেকটা মানুষই যেমন।
সরাসরি আপনাদেরকে নীলগঞ্জ আবাহনী সংঘের রক্তদান শিবিরের চিত্র আপনাদের সঙ্গে তুলে ধরবো। আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি দীপ। আমরা জানি যে রক্তদান একটি মহৎ কাজ, আমরা জানি যে এক ফোঁটা রক্তের গুরুত্ব ঠিক কতটা। আর এই মুহূর্তে তুমি যেখানে দাঁড়িয়ে আছো যে সেটা নীলগঞ্জ আবাহনী সংঘের সঙ্গে দাঁড়িয়ে আছো, এখন ওখানকার কি ছবি ধরা পড়ছে যদি বিস্তারিত জানাও।
দেখো, তুমি যেমনটা বললে রক্তদান মহৎদান, আর সেই রক্তদানের অঙ্গীকারই কিন্তু নিয়েছে নীলগঞ্জ আবাহনী সংঘ।
হুম
তারা প্রতি বছর কিন্তু এখানে একাধিক সামাজিক কাজের সাথে যেমন যুক্ত থাকে, কিন্তু প্রতি বছর নিয়ম মেনে কিন্তু রক্তদান শিবিরটা করে।
হুম
এই যে সময় চলছে, সেই সময় কিন্তু পুজোর আগে এখন কিন্তু রক্তের প্রয়োজনীয়তাটা খুব বেশি, আর সেই রক্তের প্রয়োজনীয়তা মেটাতেই কিন্তু আমি আমার সহকর্মী নিলয়কে বলবো, তারা কিন্তু একেবারে রাস্তার পাশেই একেবারে মঞ্চ করে সেখানে কিন্তু রক্তের আয়োজন করেছে এবং পাশেই রয়েছে বারাসাত ব্লাড ব্যাংকের যে অ্যাম্বুলেন্স ব্লাড মোবাইল, সেই মোবাইলের মাধ্যমে কিন্তু তারা রক্তদান, রক্ত সংগ্রহ করছে এবং সেই রক্ত সরাসরি চলে যাবে বারাসাত মেডিকেল কলেজে, সেখানে কিন্তু রক্ত সংরক্ষণ হবে।
একদম
এই যে রক্তদান শিবির, সেই রক্তদান শিবিরে কিন্তু ইতিমধ্যেই কয়েকশো মানুষ রক্তদান করে ফেলেছে এবং এখনো কিন্তু প্রায় কয়েকশো মানুষ সামনেই লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে, তারা রক্তদান করবে।
একদম।
একেবারে এটা রক্তদান নয়, এটা রক্তদান উৎসবে পরিণত হয়েছে কার্যত নীলগঞ্জের স্থানীয় যে মানুষরা রয়েছে তাদের মধ্যে। আমি এখনই কথা বলবো এই ক্লাবের কিছু সদস্যদের সাথে, তাদের সাথে সরাসরি কথা বলে নেবো। কত বছর ধরে আপনারা রক্তদানটা করছেন?
এটা হচ্ছে পনেরোতম বর্ষ।
পনেরোতম বছর। প্রতি বছরই তো করেন আপনারা। তো এই বছর মোটামুটি কতজন রক্তদাতা এখন রক্ত দিলেন?
এ পর্যন্ত প্রায় পঞ্চাশ জন দেওয়া হয়ে গেছে।
পঞ্চাশ জন দেওয়া হয়ে গেছে।
হ্যাঁ, এখনো বাকি আছে, রক্ত নেওয়ার কাজ চলছে। সবাই মিলে দিতে পারলে অনেকটাই হয়ে যেত, দুটো ইউনিট হয়ে যেতে পারে যদি নিতে পারে।
আপনারা শুধু রক্তদানে সীমাবদ্ধ থাকেন না, একাধিক সামাজিক অনুষ্ঠানে বছরের প্রত্যেকটা সময় রক্ত থাকে। কি কি অনুষ্ঠান থাকে আপনাদের?
আমাদের এই ক্লাবটা এই এলাকার মধ্যে সবথেকে বড় ক্লাব। এই ক্লাবের একটা ঐতিহ্য আছে, সারা বছর এরা প্রোগ্রামটা করে। যেমন স্বাস্থ্যের জন্য ক্যাম্প করা হয়, চক্ষু অপারেশনের জন্য চক্ষু ক্যাম্প করা হয়, তারপরে লেখাপড়া শেখার জন্য আমাদের ওখানে কোচিং সেন্টার আছে, লেখাপড়া শেখায়। গান বাজনা শেখার জন্য গান বাজনারও মাস্টারমশাই আছে, হারমোনি তবলা নিয়ে তারা শেখায়। এই ধরনের যে কাজগুলো আছে, সারা বছরই একটা না একটা প্রোগ্রাম আবাহনী সংঘ নিয়ে যায়। তাহলে এলাকার মানুষ কিন্তু এই ক্লাবের প্রতি সবাই একটা ভালোবাসা বা আসক্তি আছে, তার জন্য সবাই একে সাহায্য, হাত তুলে সাহায্য করে এবং অনুষ্ঠান হলে আসে। আমরা চাই যে আগামী দিনে এর চেয়ে আরো বড় করা হবে, আরো বেশি বেশি লোক আসবে, আরো বেশি বেশি এলাকার মানুষ আমাদের মধ্যে এসে যুক্ত হবে এবং আরো বেশি বেশি করে আমরা অন্যান্য যে প্রোগ্রামগুলো আছে, যে কর্মসূচিগুলো আছে সাধারণ মানুষের সুবিধার জন্য, সাধারণ মানুষ যে সুবিধাগুলো পেতে পারে সেটা যদি ক্লাবের মাধ্যমে আমরা করতে পারি, সেটা একটা আমাদের ট্র্যাডিশন হয়ে থাকে।
আচ্ছা, এই যে রক্তদান শিবির আপনারা করছেন, এই সময় তো রক্তের একটা বিশাল সংকট দেখা যায়, এই সময় আরো কি নতুন করা, আরো এই বছর কি আরো কোনো রক্তদান শিবির আয়োজন করতে চলেছেন আপনারা?
অ্যাকচুয়ালি কি হয়েছে, আমরা এই আজকের দিনটাতেই রক্তদান শিবির করি এই বারোই সেপ্টেম্বর। তার একটা আমাদের প্রেক্ষাপট আছে। প্রেক্ষাপট হচ্ছে আজ থেকে পঁয়ত্রিশ বছর আগে আমরা অ্যাম্বুলেন্স উদ্বোধন করি এই দিনটাতে, এবং আমরা তার পরবর্তী ক্ষেত্রে সংকল্প নিই যেহেতু অ্যাম্বুলেন্সের উদ্বোধন দিন, ওই দিনটিতেই আমরা রক্তদান শিবিরটা করব। তখন আশপাশে রক্তদান শিবির খুব কমই হতো, কিন্তু এখন আমাদের এখানে বহু সংস্থা, বহু ক্লাব তারা বিভিন্ন সময় রক্তদান শিবির করে। তার ফলে কি হয় যে এই রক্তের যে একটা চাহিদা এবং তার যে যোগানটা, আশা করি মোটামুটি কিছুটা হলেও আমরা সবাই মিলে, কারণ সামাজিক কাজ একটা বিরাট কাজ, একটা মাত্র সংগঠনের পক্ষে তো সেটা পূরণ করা সম্ভব নয়। যাই হোক, আমাদের এই নীলগঞ্জের এলাকার বহু সংস্থা, বহু ক্লাব আছে যারা আমাদের মতোই রক্তদান শিবিরটা করে, এবং সেক্ষেত্রে আশা করি কিছুটা হলেও আমরা সেই পূরণটা করতে পারি।
একেবারে এই যে নীলগঞ্জ আবাহনী সংঘ, সেরা কিন্তু শুধুমাত্র তাদের সদস্যরা যেমন বললো, শুধুমাত্র রক্তদান দিয়ে সীমাবদ্ধ নয়, সমাজের একাধিক কর্মকাণ্ডের সাথে তারা সারা বছরই নিযুক্ত থাকেন। আমি আরেকজনের সাথে কথা বলবো, বিশিষ্ট চিকিৎসক। তবে এই রক্তদানের প্রয়োজনীয়তা কতটা যদি সমাজের সমাজ মানুষের কথা বলে?
রক্তদানের প্রয়োজনীয়তা অপরিসীম, কেননা রক্তের কোনো বিকল্প এখনো বৈজ্ঞানিকভাবে আবিষ্কার হয়নি যে একটা বিকল্প ব্যবস্থা নিয়ে আমরা মানুষের রক্তের চাহিদা পূরণ করব। অতএব রক্তদান অনিবার্যভাবে আমাদের এটি করতেই হয় এবং এই রক্তদানের মধ্য দিয়ে আমাদের যারা রক্তের অভাবজনিত কারণে মৃত্যুবরণ করতে যায়, কত দুর্ঘটনা, মাতৃত্বজনিত কারণে, রোগজনিত কারণে, থ্যালাসেমিয়ার কারণে, সেসব ক্ষেত্রে তো রক্ত দিতেই হয়। কিন্তু এমনই সৃষ্টির কৌশল, একটা কৌশল মনে হয় ঈশ্বরের হাতে বাধা, যেখানে ঈশ্বর এখনো মানুষের হাতে এই ক্ষমতা দেননি। তা আমি একটা কবিতায় ওই জন্য লিখেছিলাম, বিজ্ঞান বিশেষ জ্ঞান সর্বজ্ঞান নয়, তবু মানুষের দিয়েছে অভয় সহস্র সত্য আবিষ্কারে। আবিষ্কার সৃষ্টি নয়, সৃষ্টি সেই স্রষ্টার দান, অনন্ত রহস্যে ভরা কুহেলিকাময় চলিছে যার অনন্ত সন্তান। অদৃশ্য শক্তি এক লোকচক্ষুর অন্তরালে বসি, ধরে আছে শাসনের রশি। লোকে যাহা করে তাহা লৌকিক নিশ্চয়, অলৌকিক সৃষ্টি শক্তি সে লৌকিক নয়। অলৌকিক একটা সৃষ্টি শক্তি আছে যা মানুষের হাতে এখনো আসেনি। তাই রক্ত আমাদের তৈরি করার অধিকার ঈশ্বর দেননি। রক্ত অনিবার্য কারণে আমাদের তাই কালেকশন করতে হয়। প্রাণ বাঁচাতে গেলে এটা আমাদের কালেকশন করতেই হয়, করতেই হয়। অতএব রক্তের এই কালেকশন, রক্ত সংগ্রহ একটা অনিবার্য ব্যবস্থা হয়ে দাঁড়িয়েছে মানুষের প্রাণ বাঁচাবার জন্য। আর যারা রক্ত দিয়ে মানুষের প্রাণ বাঁচান এরা নিঃসন্দেহে মহৎ দানী এবং এদের দানের কোনো তুলনা হয় না। যদি জীবনদানের কোনো বিপরীত শব্দ থাকে তাহলে রক্তদানই তাই। অতএব রক্তদানের অপরিসীম একটা কারণ রয়েছে। রক্তদান মানুষ করার মধ্য দিয়ে ঈশ্বরের সেবা হয়, এই জ্ঞানেই মানুষ রক্তদান করে থাকে। মানুষ তা করে মানুষের প্রাণ রক্ষা করছে, এটা এক মহতি দান। আমি মনে করি ঈশ্বর এই মানুষদের জন্য একটা আশিস দেবেন। আমাদের সঙ্গে রয়েছেন এই আবাহনী সংঘের অন্তত কুড়ি বছরের সেক্রেটারি যিনি ছিলেন শশধর দত্ত মহাশয়, উনি কিছু বলতে পারেন এ ব্যাপারে।
শুধুমাত্র তো রক্তদান নয়, আপনারা সামাজিক একাধিক কাজের সাথে সারা বছর নিযুক্ত থাকেন। এই কর্মকাণ্ড কিভাবে সম্ভব হবে সেটা যদি একটু বলেন।
আবাহনী সংঘ একটু দৃষ্টান্তমূলক সংঘ এলাকার মধ্যে, যদি বলা যায় এলাকার মধ্যে আবাহনী সংঘই সব থেকে আমাদের দৃষ্টান্তমূলক সংঘ। এবং এরা খালি একটা দিক নয়, রক্তদান নয়, রক্তদানেরও একটা গল্প রয়েছে কেন আমরা রক্তদান এই বারো তারিখে করি আর কি। এই বারোই সেপ্টেম্বর একটা অ্যাম্বুলেন্স আমরা উদ্বোধন করি প্রথম, এবং খুবই কষ্ট করে সেই সময় আমরা এলাকার মানুষ, সংঘের সদস্য সদস্য যারা আছে সবাই বিভিন্নভাবে যার যতটুকু সামর্থ্য অনুযায়ী একটা ফান্ড তৈরি করে আমরা সেই অ্যাম্বুলেন্সটা তৈরি করি এবং বারোই সেপ্টেম্বর সেটা উদ্বোধন হয়।
এবং সেই বারোই সেপ্টেম্বর দিনটি আমরা অক্ষুণ্ণ রাখবো এবং যতদিন আবাহনী সংঘ থাকবে এবং কর্মকর্তারা যারা থাকবেন এই দিনটাকে স্মরণ রাখতে আমরা রক্তদান উৎসব করি মানুষের জন্য। এবং এটা আমরা আশা করি যারা থাকবেন ভবিষ্যৎ তারা করে যাবেন। ধন্যবাদ।
এই যে রক্তদান শিবির আবাহনী সংঘের, তারা যেমন সারা বছর বিভিন্ন সামাজিক কাজে নিযুক্ত থাকেন, পাশাপাশি প্রতি বছর নিয়ম মেনে একটা রক্তদান শিবির তারা করেন এবং তারা অঙ্গীকারবদ্ধ হলেন যে প্রতি বছর এভাবেই তারা গত পঁয়ত্রিশ বছর আগে যেটা শুরু করেছিলেন রক্তদান উৎসব বলা যেতে পারে, সেই উৎসব কিন্তু পঁয়ত্রিশ বছর ধরে চালাচ্ছেন। আমি আমার সহকর্মী সুদীপকে একবার দেখাতে বলবো, এই যে ব্লাড ব্যাংক, ব্লাড মোবাইল যে ভ্যান রয়েছে, এখানেই কিন্তু মূলত রক্তদাতারা রক্তদান করছেন এবং একে একে লাইন দিয়ে তারা রক্তদাতারা ভেতরে ঢুকছেন এবং রক্ত সংগ্রহ করছেন তারা। এবং যে সমস্ত সরকারি মেডিকেল কলেজে যে সমস্ত কর্মীরা রয়েছেন তারা কিন্তু সেই রক্ত কালেক্ট করছেন এবং ভেতরে ডাক্তারবাবু নিজে স্বয়ং বসে রয়েছেন এবং সেই ডাক্তারবাবুর তত্ত্বাবধানে কিন্তু এই রক্তদান শিবির চলছে। এবং এই রক্তদান শিবির কিন্তু যেমন পঁয়ত্রিশ বছর ধরে চলে আসছেন। আমি এই একদিন ডাক্তারবাবুর সাথে কথা বলবো। ম্যাডাম, এই সমাজে কি বার্তা দেবেন এই রক্তদান শিবিরের আয়োজনে?
এই এই প্রবল গরমের ভেতরে আমরা বারাসাত মেডিকেল কলেজ থেকে আজকে অনেক আশা নিয়ে এসেছি যাতে আমরা কিছু ব্লাড কালেক্ট করে নিয়ে যেতে পারি। এই ব্লাডটা তো আমাদের হসপিটালে মুমূর্ষু রোগী এবং স্পেশালি থ্যালাসেমিয়া যে পেশেন্ট তাদেরকে দেওয়ার উদ্দেশ্যে। তো আমরা আমি এই বার্তাই রাখবো যে আপনারা আরো এগিয়ে আসুন, জল খান বেশি করে, বাইরে ওয়েদারটা যদিও খুব খারাপ কিন্তু তবু আপনারা রক্তদান করুন, কারণ আপনাদের রক্তের উপর নির্ভর করেই কিন্তু বেশ কিছু পেশেন্ট হসপিটালে অপেক্ষায় রয়েছে, তারা কিভাবে এই রক্তদানের জন্যেই বেঁচে আছে এবং বেঁচে থাকবে। তাই আপনারা আরো ভালো কাজে নিজেদের অনুনিবেশ করুন এবং আসুন আপনারা, এটাই আহ্বান।
একেবারে এই বারাসাত শহর এবং তার পার্শ্ববর্তী নীলগঞ্জ, এই জায়গাটা কিন্তু একেবারে রক্তদানের হাট বলা যেতে পারে। এখানে কিন্তু প্রায় প্রতি রোববার করে কোথাও না কোথাও তিন থেকে চারটে রক্তদান শিবির আয়োজন হবেই, এমনটাই কিন্তু এই এলাকার মানুষরা যাচ্ছেন। আর এই নীলগঞ্জ আবাহনী সংঘ, সেই সংঘের যে রক্তদান শিবির পঁয়ত্রিশ বছর আগে শুরু হয়েছিল সেটা এখনো অব্যাহত রয়েছে।
রক্তদান দিবসের মাধ্যমে সাধারণ মানুষের সঙ্গে যে আবাহনী সংঘের একটা আত্মিক যোগাযোগ,
পায়েল।
এখনো অবধি প্রায় একশোরও বেশি মানুষ রক্তদান করা খুবই একটা আনন্দের ব্যাপার।
সেই যোগাযোগটা রক্ষা করে চলেছে। রক্তদান শুধুমাত্র রক্তদান নয়, রক্তদান মানে এলাকার মানুষ
কিন্তু তুমি এটা জানাও যে এই রক্তদান শিবির এখনো কত চলবে?
এবং যারা মানবতার পক্ষে তাদেরকে ক্লাবের একটা আত্মার যোগাযোগ।
দীপ, এখনো অবধি তুমি জানালে যে রক্তদান শিবিরে এক বেশি মানুষ তারা রক্তদান করেছে, এটা খুবই একটা ভালো খবর। কিন্তু এই কতক্ষণ চলবে কি জানতে পারছো?
দেখো, এই যে সঙ্গে রক্তদান শিবির, সেটা যেমন সকাল থেকে শুরু হয়েছে, সেটা কিন্তু এখন যতক্ষণ রক্তদাতারা থাকবেন ততক্ষণ এই মোবাইল ব্লাড ব্যাংকের মোবাইল থাকবে এবং রক্তদান তারা করবে। এই আবাহনী সংঘের যে রক্তদান শিবির, সেখানে কিন্তু ইকবাল প্রাক্তন ফুটবলাররা যেমন উপস্থিত ছিলেন, ঠিক তেমনই উপস্থিত ছিলেন অশোকনগরের বিধায়ক গোস্বামী।
হুম
তিনিও কিন্তু রক্তদাতাদের উৎসাহ দিতে এখানে এসেছিলেন এবং যত তারা থাকবেন ততক্ষণ যেমন এই ব্লাড ব্যাংক থাকবেন ততক্ষণ আবাহনী সংঘের সদস্যরাও থাকবেন। ব্লাড ব্যাংকে যাতে রক্ত সরবরাহ সঠিকভাবে হয় তার জন্য তারা ঐকান্তিক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। পায়েল।
ধন্যবাদ, ধন্যবাদ দীপকে। যেমনটা যেমনটা আপনাদেরকে বলেছিলাম, সকলে তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে। দেহের একটু রক্ত আছে একটি প্রাণ, ধন্য হবে জনম তোমার, মহৎ তোমার দান। আর একটি মহৎ কাজ আমরা প্রত্যেকেই জানি, কিন্তু আমরা চাইবো যে এই নীলগঞ্জ আবাহনী এই মহৎ উদ্যোগ যেন প্রত্যেক বছর এইভাবেই চলতে থাকে।